বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা এসেছি পুরান ঢাকাতে হাজী এবাদুল্লাহ গরুর কাচ্চি বিরিয়ানি হাউসে।
বন্ধুরা, এই যে আসলাম হাজী এবাদুল্লাহ গরুর কাচ্চি বিরিয়ানি হাউস। আসলে আমরা এটা নতুন শুনেছি উত্তরা থেকে, শোনার পরে একটা ব্লগ করার জন্য আজকে চলে আসলাম এই বংশালে। এটা বংশাল পুরাতন চৌরাস্তা পার্ক। আর দোকানটা আসলে পজিশনটা আসলে খুবই সুন্দর। এই যে পার্কের মধ্যে বসার জায়গার অ্যারেঞ্জমেন্টটা খুবই সুন্দর, মানে বসে খুব মজা লাগবে, খেতেও খুব মজা লাগবে। তো এই যে একটু দেখাই আপনাদেরকে, ও এই যে পার্কের মধ্যে খোলা জায়গা, অনেক সুন্দর। এই যে সালাদ কেটে রাখছে, একদম সাজানো, কোনো ময়লা নাই, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে লোকজন খাচ্ছে, মানে একদম পারফেক্ট পারফেক্ট একটা জায়গা আর কি, বসার জন্য খুব পারফেক্ট একটা জায়গা। আর এই যে এটা কি ভাই, এটা আলু বোখারার চাটনি, আর এই যে সালাদ, শসা, লেবু, মরিচ, আর এই যে পেঁয়াজ সব আছে। আর আজকে তিন ধরনের আইটেম আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ লিটন।
মোহাম্মদ লিটন। এই এখানকার বাবুর্চি কে?
এটা আমি বাবুর্চি, মূলত আমার বাবা বাবুর্চি উনি মারা গেছে, হাজী ইবাদুল্লাহ, তার কাছে আমি কাজ শিখলাম।
হ্যাঁ,
আমি এখন নিজে বাবুর্চি, আর আমি আমার বড় ভাই উনি একজন বাবুর্চি।
উনি বাবুর্চি না?
জি।
তো ভাই আজকে কি কি আইটেম আছে?
আজকে মূলত তিন আইটেম আছে, গরুর কাচ্চি, মুরগির বিরিয়ানি আর গরুর বিরিয়ানি।
তো একটু কি আমরা দেখানো যাবে যে কি কি আছে আজকে? এই সাইড থেকে দেখি।
এটা হচ্ছে গিয়ে হ্যাঁ, গরুর বিরিয়ানি এখনো মিক্স করি না, মিক্স করবো বিরিয়ানি।
হ্যাঁ, এটা হচ্ছে গরুর গরুর বিরিয়ানি এটা।
হ্যাঁ, মাংস এখানে আছে, মিক্স করে মিক্স করবো
হ্যাঁ, ও গরুর বিরিয়ানি। এই যে হচ্ছে মাংস, এই যে গরুর বিরিয়ানি,
সরিষা তেলে।
সরিষার তেলে এটা। আর এইটা মুরগির বিরিয়ানি।
আর এটা হচ্ছে মুরগির বিরিয়ানি,
ভাই এইটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে মুরগিটা মানে মুরগিটাকে টুকরো টুকরো করে কেটে দিয়ে আসে, আস্ত মুরগি না, মুরগিটা টুকরো টুকরো কেটে দিয়ে আসছে।
মাথা একেবারে। হ্যাঁ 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 হ্যাঁ, সরিষা তেল দিয়ে।
আচ্ছা ভাই দামটা একটু বলে দিন।
গরুর তেহারি হচ্ছে একশো তিরিশ আর মুরগির বিরিয়ানি হচ্ছে সত্তর টাকা,
আচ্ছা, গরুর তেহারি হচ্ছে একশো তিরিশ, আর মুরগি যেটা দেখলেন এটা হচ্ছে সত্তর টাকা, সত্তর টাকা হাফ।
সত্তর টাকা। আর আমার ফেমাস যেটা, আমার মেইন যেটা আকর্ষণ, গরুর কাচ্চি, দেড়শো টাকা হাফ প্লেট।
আর মূল আকর্ষণ যেটা, হুম, গরুর কাচ্চি, দেখি দেড়শো টাকা হাফ প্লেট। ভাই এই যে দেখেন বন্ধুরা, কেবলই জাস্ট এখনই নিয়ে আসছে, এই যে খুললো, আর কালারটা দেখেন অসাধারণ একটা সুন্দর কালার, খুবই সুন্দর কালার। ভাই দেখেন, এই যে বন্ধুরা ঘি ঘি দিচ্ছে একদম গাও। ভাই এটা কোন জায়গার ঘি? এটা একদম গাওয়া ঘি দিচ্ছে।
এটা গাওয়া ঘি,
এই যে দেখেন বাগাবারের গাওয়া ঘি, মানে কালারটাই আর স্মেলটাও আসলে আমি দেখাতে পারছি না, এখানে স্মেলটাও এত সুন্দর আসছে।
বাঘাবাড়ি।
ভাই এই যে ভাই কাটতেছে, জাফরান দেওয়া, এটা একেবারে ঘ্রাণটা মো মো করতেছে, ঘ্রাণ ধোয়া উঠতেছে দেখেন বন্ধুরা। হম, মানে আমার কাছে মনে হচ্ছে পুরান ঢাকার যে স্মেল, পুরান ঢাকার যে স্মেল, এটা এখান থেকে আসলে পাওয়া যাচ্ছে। ও এই যে দেখেন মাংসটা, মাংস কয় পিস যাবে?
একশো পঞ্চাশ টাকা এক টুকরা,
মানে এক টুকরা,
আর ফুল তিনশো টাকা দুই টুকরা মাংস।
দুই টুকরা। হ্যাঁ, এই যে মাংস দেখেন বন্ধুরা। তো যাক, এই যে এখন আমরা একটু টেস্ট করে দেখি যে আসলে কি কি কেমন টেস্ট। বন্ধুরা, এই যে হাজী এবাদুল্লাহ গরুর কাচ্চি বিরিয়ানি হাউসে আজকে আমি আসছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাজী এবাদুল্লাহ গরুর কাচ্চি বিরিয়ানি হাউস। এখানে আজকে তিনটা আইটেম হয়েছে। এটা হচ্ছে গরুর তেহারি, যেটার দাম হচ্ছে একশো ত্রিশ টাকা হাফ। এটা হচ্ছে মুরগির তেহারি, এটা একটু স্পেশাল মুরগির তেহারি আর কি, এটা হচ্ছে সত্তর টাকা হাফ। আর এটা হচ্ছে গরুর কাচ্চি, যেটা আসলে মূল এখানকার সিগনেচার আইটেম। এই যে এখানে এক পিস মাংস আছে, এটার দাম হচ্ছে দেড়শো টাকা। তো আমরা আসলে সবগুলো একটু টেস্ট করবো। তো প্রথমে আমি গরুর তেহারিটা একটু টেস্ট করি, অল্প একটু নিয়ে নেই গরুর তেহারি, দেখি কেমন।
এটা কে দিল?
হুম, বেশ ভালো। একটু আলু বোখারার চাটনি নিয়ে নিলাম, দেখি একটু লেবু, বেশ ফ্লেভারটা বেশ ভালো। এবার চাটনিটা আসলে খুবই টেস্ট, বেশ ভালোই টেস্ট চাটনিটা। এবার আমরা একটু মুরগির তেহারি নিই। এই যে বন্ধু দেখেন প্রচুর মাংস আছে এখানে, একটু মুরগির তেহারি নেই, মুরগির মধ্যে প্রচুর মাংস। একটু নিলাম মুরগির তেহারি। হুম, মুরগির তেহারিটা ভালো ঘ্রাণ আছে, আর মাংসগুলো গলে যায় নাই, একদম পারফেক্ট আছে সব। এবার লাস্ট ফাইনালি যেটা, সেটা হচ্ছে আমরা একটু গরুর কাচ্চিটা নিয়ে দেখি, যেটা আসলে এখানকার মূল আকর্ষণ। ওই যে গরুর এক পিস মাংস আছে এখানে, একটা আলু আছে, বড় একটা আলু আছে। আমরা একটু আসলে গরুর কাচ্চিটা দেখি কেমন। পারফেক্ট, ভালো, দারুণ ঘ্রাণ।
হুম, গরু কাচ্চিটা আসলে ভালো। কাচ্চি আসলে একটু মশলাযুক্ত হয়, তবে এখানে অনেক বেশি মশলা না, মানে অন্য জায়গায় মশলা দিয়ে একদম মাখানো থাকে, প্রচুর পরিমাণে মশলা থাকে, তবে এখানে মশলার পরিমাণটা একটু কম, যে কারণে আসলে এটা বেশ ভালোই টেস্ট আসছে। তো বন্ধুরা আসেন এখন আমরা একটু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে পরবর্তীতে আপনাদেরকে ফুল রিভিউ দিব। এই যে টিঙ্কু খাইতেছে কাচ্চি। তো তোর কাছে কেমন লাগতেছে, কেমন খাইলি?
বিরিয়ানিটা ভালো, কাচ্চিটা এবারে গরুর কাচ্চি তো, কাচ্চি অলওয়েজ কাচ্চিটাই বেটার মনে হয়েছে আমার কাছে।
হুম হুম ও
তো বিরিয়ানিটা ভালো, মুরগির বিরিয়ানিটা ভালো, গরু গরুর তেহারিটা যেটা
মানে গরুর গরুর তেহারি, গরুর তেহারিটা, হ্যাঁ আমার কাছে গরুর তেহারিটা ভালো মনে হয়েছে, মুরগির তেহারিটাও এভারেজ ভালোই।
ওটা ভালো লাগে। হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, এই যে টিঙ্কু খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া শেষ করুক, তারপরে আরো বিস্তারিত বলবো। তো যাই হোক বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আমরা তিনটা আইটেম নিয়েছিলাম, সেটা হচ্ছে একটা গরুর তেহারি, মুরগির তেহারি এবং গরুর কাচ্চি। তা আমি আর টিঙ্কু আসছিলাম আজকে এখানে। তো টিঙ্কু, তোর আসলে কেমন লাগলো আজকে খেয়ে?
আহ, না, গরুর যে তেহারিটা খাইলাম, তেহারিটা সুন্দর ছিল, মানে ভালো ছিল। টেস্টটা পুরান ঢাকার একটা টেস্টই পাওয়া গেছে। আর আহ, যেটা মুরগির আহ, যে বিরিয়ানিটা, মুরগির বিরিয়ানিটা তো আসলে আহ, বেশি খুব একটা দেখা যায় না, আহ, সারা বাংলাদেশে খুবই এটা কম চলে। কিন্তু এইখানে আজকে আমি মুরগির বিরিয়ানি খাইলাম, মুরগির বিরিয়ানিটা বেশ ভালো ছিল। এবং মুরগির বিরিয়ানিটা দেখলাম যে আশেপাশে আরো কিছু কাস্টমারও নিচ্ছে, আহ, ওনারা হয়তো আগে টেস্ট করে ভালো পাইছে বিধায় ওনারাও নিচ্ছে।
তবে এখানে
না, পরিবেশটা তো চমৎকার একটা পরিবেশ। এখানে আহ, একাধারে তিনটা রাস্তার মাঝখানে একটা ছোট মিনি পার্ক টাইপের ছিল এটা, হ্যাঁ, ব- পুরাতন বংশাল বলে এই জায়গাটা। হ্যাঁ, এই জায়গাটা তিন রাস্তার মোড়ে একটা ছোট মিনি পার্ক ছিল। এই পার্কটা সুন্দর করে মার্বেল পাথর দিয়ে এটা একটা আহ, ঘেরাও দেওয়া একটা টুল সিস্টেম এরিয়া, তার মাঝখানে এই বসার জায়গাটা এবং এই রেস্টুরেন্টটা নতুন দেওয়া হয়েছে। এটা খুবই সুন্দর একটা প্লেস এবং মানে পুরান ঢাকার ভিতরে এরকম খোলামেলা এবং এরকম আহ, মানে চতুর্দিকে রাস্তা, মাঝখানে একটা একটাই দোকান এবং এই একটা দোকানে খুব সুন্দর একটা পরিবেশ করছে এখানে।
আর এদের স্টাফদের ব্যবহারগুলো
না, স্টাফদের ব্যবহার ভালো, স্টাফ এবং যারা বাবুর্চি আছেন ওনারাও ভালো। হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম এবং খেয়েও টেস্ট করালাম, মানে কেমন লাগলো আমরা নিজে দেখলাম। আপনারা যদি চান তো এখানে আসতে পারেন। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। শুধু ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।